এবারে আমরা গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশন দেখে নেব, যেগুলো আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো সর্বপ্রথম যে প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ সেটি হলো, সততার পুরস্কার গল্পে কে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল? তো এখানে দেখো, সততার পুরস্কার গল্পের প্রত্যেকটি চরিত্র এখানে অপশন অপশনের মধ্যে থাকবে এবং রয়েছে, এর মধ্যে থেকে তোমাকে সঠিক উত্তরটি বেছে নিতে হবে। তো আশা করি অনেকেই পেরে গিয়েছো। এটা সঠিক উত্তর হবে গ, অন্ধ ব্যক্তি, কারণ সে সাহায্য পাওয়ার পর পুনরায় আল্লাহর প্রতি কৃতজ্ঞতা রেখে ফেরেশতাকে সাহায্য করেছিল। এরপর দেখো দুই নম্বরে, সততার পুরস্কার গল্পে অন্ধ ব্যক্তি কি চেয়েছিলেন? তো আমরা জানি ফেরেশতা তাদেরকে প্রত্যেককে গিয়ে দুইটা প্রশ্ন করেছিলেন এবং শেষ প্রশ্নটি ছিল তুমি কি চাও? তো তারা বিভিন্ন সময় বিভিন্ন কিছু চেয়েছিল তিনজন। তো অন্ধ ব্যক্তি কি চেয়েছিল? তো এটা সঠিক উত্তর হবে।